যে সত্যি ভালোবাসে সে কখনো বেটার কাউকে খোঁজে না, বেটার বানিয়ে নিতে পছন্দ করে। একদিন তুমি আমাকে অনেক মিস করবে, তার পাগলের মতো খুঁজবে। ভুল বোঝাবুঝি হলে সেগুলো কথা বলে মিটিয়ে নেওয়া যায়, ছেড়ে যাওয়া দরকার নেই। সত্যি যার হারায় সেই বোঝে হারানোর যন্ত্রণাটা কতটা কষ্টকর। কী হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসা না থাকে? সবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে আর অন্যজনের ভাগ্যে। ভালোবাসার চেয়ে ভালোবাসি বোঝানোটা অনেক কঠিন। কাউকে না চাইতে পেয়ে যাওয়াটা অনেক সহজ, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণাটা অনেক কষ্টের।